আসসালামু আলাইকুম গাইজ, বাঙালির রান্নাঘরে সবাইকে অভিনন্দন। আজ আমি অসম্ভব মজার খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল গরুর মাংসের রেসিপি করে দেখাবো। তো চলুন শুরু করি। এক কেজি গরুর মাংস নিয়েছি, ম্যারিনেট করে নিব। অ্যাড করে দিব রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে রান্নার রেগুলার তেল অ্যাড করে দিব। সাদা তেল দিয়েছি। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। আমি পরবর্তীতে কোনো রকম মশলা অ্যাড করব না। ভালো করে ম্যারিনেট করে রেস্টে রাখবো এক ঘন্টা। যেহেতু খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল গরুর মাংস রান্না করব, এই জন্য দেখুন চুই ঝাল নিয়ে নিয়েছি। আমি এখান থেকে অর্ধেকটা কেটে এরকম স্লাইস করে নিয়েছি। আমি এই পরিমাণে ব্যবহার করব। আমি একটা প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে দিব জিরা ফোড়ন, দুই টুকরা দারচিনি, চার পাঁচটি এলাচ, সাত আটটি লং দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো মতো নেড়ে দিব। কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত মশলাটাকে আমরা ভেজে নিব। দেখুন আমি মশলাটাকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এখন মাংসটা অ্যাড করে দিব। মাংসটা অ্যাড করে দিয়ে নেড়ে দিব। মাংসটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। যে পাত্রে আমি মাংস ম্যারিনেট করে রেখেছিলাম পাত্রটা ধুয়ে দেখেছেন সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে আমরা সামান্য পরিমাণে লবণ ও সামান্য পরিমাণে হলুদ অ্যাড করে দিব। দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে রেখে দিব দুই মিনিট। দুই মিনিট পর ফিরে আসছি। দেখুন মাংস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। তো আমরা নেড়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে কয়েকবার এভাবে নেড়ে দিব। মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। দেখুন আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক কাপ পানি দিয়ে আরও অনেকক্ষণ কষিয়ে নিব। পর্যায়ে মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে মাংসের টেস্ট বহুগুণে বেড়ে যাবে। আমরা এখন চুই ঝালটা অ্যাড করে দিব। চুই ঝাল দিয়ে দিয়েছি। চুই ঝালের সঙ্গে মাংসটাকে আবারও দুই মিনিট কষিয়ে নিব। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমরা ঝোল পানি অ্যাড করে দিব। আমি এখানে তিন কাপ গরম পানি দিয়েছি। মাংসটাকে নেড়ে দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক চলে এসেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। রেসিপি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করবেন। পর্যায়ে লবণটা চেক করে নেবেন। আমার রান্না শেষ। দেখুন কত সুন্দর কালার এসেছে। একটা সার্ভিং ডিশে আমি এখন সার্ভ করে নিচ্ছি মাংসটাকে। মাংসটা সুন্দর সেদ্ধ হয়েছে। অসম্ভব মজার এই রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।